আল্লাহর দরবারে আমরা দোয়া করি, আল্লাহ আল্লাহ রসুলের দরবারে ফরিয়াদ করি, আমাদের কাছে যেন সবচেয়ে প্রিয় শুধুমাত্র দুটি জিনিস হয়, একটা হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুল যেন আমাদের কাছে মহামূল্যবান দুটি সম্পদ এই বান্দাদের জন্য, উম্মতের জন্য আল্লাহ আল্লাহ রসুল যেন আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়। এক, পিতামাতা, সন্তান সন্ততি, তোমাদের ভাই বোন, স্বামী স্ত্রী, পরিবার, তারপরে হচ্ছে ও আমওয়ালুকুম ও আমওয়ালুকুম ও আমওয়ালুন ইকতারাফতুমুহা। 6 নম্বরে তোমাদের ধন সম্পদ, যেই ধন সম্পদ তোমরা ইনকাম করো। ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, 7 নম্বরে তোমাদের ব্যবসা বাণিজ্য, যে ব্যবসা বাণিজ্যকে তোমরা অনেক ভালোবাসো এবং সব সময় কল্যাণ কামনা করো, এই ব্যবসা বাণিজ্য যেন নষ্ট না হয়ে যায়, ভয়ে থাকো কখন নষ্ট হয়ে যাবে। তারপরে অমাসাকিনু তারদাউনাহা, তোমাদের বাড়িঘর। আল্লাহ 8টা জিনিসের উল্লেখ করে তারপরে বলেছেন কি দেখেন, যদি এগুলো আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এগুলো যদি তোমাদের কাছে আল্লাহ এবং তার রাসূল থেকে বেশি প্রিয় হয়ে যায়, আমাদেরকে কোন জায়গায় আল্লাহ নিয়ে এসেছেন দেখেন। তার মানে বোঝা যাচ্ছে পিতামাতার চেয়ে আমাদের কাছে প্রিয় অন্য কিছু রয়েছে, সন্তানের চেয়ে প্রিয় অন্য কিছু রয়েছে, ভাই বোনদের চেয়ে প্রিয় অন্য কিছু রয়েছে, স্বামী স্ত্রী, পরিবার পরিজন, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, বাড়ি গাড়ি, এগুলার চেয়ে প্রিয় যদি আল্লাহ এবং আল্লাহর রাসূল প্রত্যেকটি উম্মতের কাছে না হয়, এবং ওয়াজিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় জিহাদ, আল্লাহর এই দ্বীনকে, ইসলামকে, উলুহিয়তকে, তাওহীদকে, শানে রিসালাতকে প্রতিষ্ঠা করার জন্য এই পথের সংগ্রাম, এই পথের আলোচনা, এগুলো যদি তোমাদের কাছে প্রিয় না হয়, তাহলে ফাতারাব্বাসু, তাহলে অপেক্ষা করো। দেখেন আল্লাহ কি বলছেন, কত বড় হুঁশিয়ারি আসছে, অপেক্ষা করো। এগুলো তো আল্লাহ, আল্লাহ রাসূল তো এগুলির চেয়ে তোমাদের কাছে প্রিয় না, তাহলে অপেক্ষা করে দেখো। হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, যতক্ষণ পর্যন্ত আল্লাহর আযাব চলে না আসবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। অপেক্ষা করতে হবে। যদি আল্লাহ, আল্লাহ রাসূল, পিতামাতা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, ভাই বোন, স্ত্রী পুত্র, ধন সম্পদ, বাড়ি গাড়ি, সব কিছুর চেয়ে যদি আল্লাহ, আল্লাহ রাসূল আমাদের কাছে সবচেয়ে প্রিয় না হয়, তাহলে অপেক্ষা করো আল্লাহর পক্ষ থেকে আযাব আসার জন্য। একেবারে কোরআনে ডিক্লার, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, কোনো সন্দেহ নেই, নিশ্চিত আযাব আসবেই আসবে যদি আমাদের কাছে সবকিছুর চেয়ে প্রিয় আল্লাহ এবং আল্লাহর রাসূল না হয়ে থাকে। ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। এরপর আল্লাহ বলছেন আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। পৃথিবীর মানুষ শোনো, যাদের কাছে আল্লাহ আল্লাহর রসুল থেকে অন্য কিছু প্রিয়, সব কিছুর চেয়ে আল্লাহ আল্লাহর রসুল যাদের কাছে প্রিয় না হয় তারা জালেম, আর এই জালেমদেরকে আল্লাহ কোনোদিন হেদায়েত দান করবেন না। এখন আমি আমাকে জিজ্ঞেস করি, আপনি আপনাকে জিজ্ঞেস করেন, সবাই আমরা সবাইকে জিজ্ঞেস করি, আমরা কি জালেমদের কাতার থেকে উপরে উঠতে পেরেছি, নাকি এখনো আমরা জালেমদের কাতারের মধ্যে রয়েছি? আল্লাহ আল্লাহ রাসূলদের থেকে আমাদের কাছে অন্য কিছু প্রিয় আছে কি না? যদি থাকে, আসুন আজকের এই পবিত্র জুমা থেকে আল্লাহর দরবারে আমরা দোয়া করি, আল্লাহ আল্লাহ রসুলের দরবারে ফরিয়াদ করি, আমাদের কাছে যেন সবচেয়ে প্রিয় শুধুমাত্র দুটি জিনিস হয়, একটা হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুল যেন আমাদের কাছে মহামূল্যবান দুটি সম্পদ এই বান্দাদের জন্য, উম্মতের জন্য। আল্লাহ আল্লাহ রসুল যেন আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়, সেই মনটা যেন আল্লাহ আমাদের জন্য তৈরি করে দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।